যে সমস্ত ছেলেরা এবং যে সমস্ত মেয়েরা দুনিয়ার জমিনে জিনা করবে তাদের ক্ষেত্রে নবীজি চারটা লানত করেছেন। কয়টা লানত? এরা দুনিয়াতেই মরণের আগেই, মরার পূর্বে এই চারটার ভিতরে কোনো একটার ভিতরে ওরা পতিত হবে। নবীজি বলেন, এক নম্বর হলো সাওয়াদান ফিল ওয়াজহি, দুনিয়াতে যারা জিনা করেছে নবীজি বলেন মৃত্যুর আগে এদের চেহারাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মলিন করে দিবেন, বিড়ালের মতো করে দিবেন, কুকুরের মতো বানাইয়া দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সাওয়াদান ফিল ওয়াজহি, এদের চেহারাগুলো নিকৃষ্ট হয়ে যাবে। যত ক্রিম ব্যবহার করুক, যত ফ্রেশ ওয়াশ ইউজ করুক না কেন, এদের চেহারাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন একদম কালো নিকৃষ্ট পর্যায়ে করে দিবেন। মানুষ দেখেই বুঝতে পারবে এটা হচ্ছে বড় জিনাখোর। শুধু তাই নয়, নবীজি বলেন দুই নম্বর, দুনিয়ার জমিনে যে সমস্ত নারী পুরুষেরা জিনা করবে এদের দুই নম্বর শাস্তি হলো দুনিয়াতে নবীজি বলেন যে ওয়াহনান ফিল বাদান। ওয়াহনান কি? ফিল বাদান, অর্থাৎ তাদের দেহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন বড় ধরনের রোগ দিয়ে দিবেন, এমন বড় ধরনের রোগ দিয়ে দিবেন যে রোগের কোনো চিকিৎসা হতে পারে না। নাউজুবিল্লাহ। ওয়াহনান ফিল বাদান, চেহারার ভিতরে, শরীরের ভিতরে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন রোগ দিয়ে দিবেন। ডাক্তার দেখবে, এরপরও কি ওষুধ দিবে কোনো কিছু খুঁজে পাবে না। এরপরে নবীজি বলেন তিন নম্বর নোকসান ফির রিজক। তিন নম্বর নবীজি বলেন যে সমস্ত নারী পুরুষরা দুনিয়ার জমিনে জিনা করবে, তিন নম্বরে নবীজি বলেন নোকসান ফির রিজিক, এদের রিজিকের ভিতরে, এদের আয় কামাইয়ের ভিতরে, ইনকামের ভিতরে যিনি বরকত কমিয়ে দিবেন তিনি কে? উপরে দেখবেন যে কোনো কিছুর অভাব নাই, উপরে কি নাই? কোনো কিছুর অভাব নাই, কিন্তু ভিতরে বাড়ি গাড়িতে কিচ্ছু নাই। এরকম মানুষ আছে না নাই? এরপরে চার নম্বর নবীজি বলেন জিল্লাতান ফি কুলুবিল খালক, ওই জিনাকারী নারী পুরুষের ব্যাপারে প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা এক ধরনের একটা ঘৃণা সৃষ্টি করে দিবেন। কি সৃষ্টি করে দিবেন? ঘৃণা। তার চেহারার দিকে তাকাইলেই মনে হবে লোকটা এরকম কেন, চেহারা দিন দিন দেখা যায় চেহারার ভিতরে কোনো নূর নাই, চেহারার ভিতরে কোনো কিছু নাই।
আর এই বিধানগুলো যদি বর্তমানে, কোরআনের এই বিধানগুলো যদি বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যদি বিধানগুলো যদি জারি করা হতো, চালু করা হতো, তাহলে বাংলাদেশের আনাচে কানাতে কানাচে অলিতে নগর নগতে শহরে নগরে বন্দরে প্রত্যেকটা জায়গার ভিতরে একজন যুবক একজন মেয়ের সাথে জিনা করবে তো দূরের কথা, একজন নারীর বাসায় যাবে তো দূরের কথা, একজন নারীর চেহারার দিকে চোখ তুলে তাকানোর দুঃসাহস খুঁজে পেত না, ঠিক কিনা বলেন? কোরআনের এই সমস্ত বিধানগুলো নাই। বিধানগুলো কি? যদি একজন বিবাহের পূর্বে একজন ছেলে এবং একজন মেয়ে যদি জিনা করে, তাহলে কোরআনের বিধান হলো যে এদেরকে একশত বেত্রাঘাত করতে হবে জনসম্মুখে। কোথায়? জনসম্মুখে এদেরকে একশত বেত্রাঘাত করতে হবে, কোরআনের আয়াত। এবং এখানে চুল পরিমাণ কোনো দয়া দেখানো যাবে না। আর যে সমস্ত পুরুষেরা বিবাহের পরেও জিনা করবে, এদের জন্য হলো পাথর নিক্ষেপ করতে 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 এদেরকে সরাসরি হত্যা করতে হবে, কোরআনের বিধান। আর বর্তমান সময়ে এই কোরআনের বিধানটা যদি বাংলাদেশের প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা জায়গাতে, অলিতে নগরে, সব জায়গার ভিতরে যদি বিদ্যমান থাকতো, তাহলে বর্তমান সময়ে আমার কলিজার টুকরা যুবকদের চরিত্রগুলা বিনষ্ট হতো না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, বর্তমান সময়ে বাংলাদেশের আনাচে কানাচে যতগুলা আবাসিক হোটেলের নামে, যতগুলা পতিতালয়ের নামে বেশ্যাখানা আছে, ওই সমস্ত বেশ্যাখানার ভিতরে আমার কলিজার টুকরা যুবক ভাইগুলো ওই সমস্ত বেশ্যাখানার ভিতরে গিয়ে নিজেদের চরিত্রের উপরে আঘাত করার মতো দুঃসাহস পেত না, ঠিক কিনা বলেন? এই জন্য এই বিধানগুলো চালু করা দরকার। এই বিধানগুলো চালু করলে, যেমন দেখেন আফগানিস্তান, কোনো কিছু নাই, চুরি ডাকাতি রাহজানি যা আছে ম্যাক্সিমাম বন্ধ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এর একমাত্র কারণ হলো এই কোরআনের এই বিধানগুলো চালু করার কারণে। এই জন্য যুবক ভাইদেরকে আমি পরিশেষে বলছি, হে যুবক ভাই, জীবনে যা কিছু করেছেন আজকের এই মসজিদে নিজেকে তওবা করেন। আর যদি তওবা না করেন, পিছনে যা কিছু করেছেন যদি এভাবেই আপনার জীবন চলতে থাকে, আপনার সাথে আল্লাহ তাআলা যে নারীকে মিলিয়ে দিবেন সেও আপনার মতো জিনাখোর। এবং আপনাদের গর্ভ থেকে, আপনার আমার গর্ভ থেকে যে সমস্ত সন্তানগুলো আসবে, সেই সন্তানগুলো কি ভালো আসবে? আরো জোরে বলেন।
বিবাহের পূর্বে যদি জিনা করে, বিবাহের পূর্বে যদি নারী পুরুষ যদি তারা কোনো কিছু করে খারাপ কাজ করে, তাহলে সেটাকে কি বলা হয়? জিনা। আর জিনার মাধ্যমে যে সন্তান আসে ওইটা ভালো সন্তান না, ওইটা হলো জারজ সন্তান। কি সন্তান? জারজ সন্তান। আপনার কারণে আপনার সন্তান যদি জারজ হয়, এই দায়ভার কিন্তু আপনারই নিতে হবে। এই জন্য যুবক ভাই, এই জন্য যুবক ভাই হাতে পায়ে ধরে বলি, মোবাইলের ভিতরেও যেন কোনো গুনাহ না হয়, ফেসবুকের মাধ্যমে যেন কোনো গুনাহ না হয়, এমনকি রাস্তা দিয়ে চলাচলের সময়ও যেন কোনো গুনাহ না হয়, এবং আমার বাসার ভিতরে যেন পর্দার সিস্টেম থাকে, অন্য কোনো পর পুরুষ যেন এসে আমার বাড়ির আমার ছেলের সাথে, আমার মেয়ের সাথে, আমার ওয়াইফের সাথে, আমার মার সাথে, আমার বোনের সাথে, আমার ফুফুর সাথে যেন অন্য কোনো পর পুরুষ কথা বলার সাহস না পায়, এই রকম পরিবেশ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। যারা।